এ অরূপ দা, অরূপ দা,
গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট থেকে একটি রায় দেওয়া হয়েছে। সেই রায়ে কি বলা হয়েছে আপনারা জানেন যে কর্মরত
লাইভ হচ্ছে কিনা দেখুন তো, লাইভ হচ্ছে কিনা? হচ্ছে লাইভ?
লাইভ, হ্যাঁ হ্যাঁ, এই যে ফিনিশ হয়েছে, ফিনিশ করলে লাইভটা বন্ধ হবে, বন্ধ হবে।
যারা শিক্ষক শিক্ষিকা গোটা ভারতবর্ষের, তাদেরকে বলা হয়েছে যে টেট পাস করতে হবে, না হলে তাদের চাকরি থাকবে না। অথচ আরটি অ্যাক্ট কবে লাগু হয়েছে আপনারা জানেন, দু হাজার নয়ে, এবং সেটা লাগু হয়েছে দু হাজার দশ সালে। অথচ আজকে দু হাজার পঁচিশ সালে রায় দিয়ে জানানো হচ্ছে যে সবাইকে টেট পাস করতে হবে। কোন রেট্রোস্পেক্টিভ এফেক্ট এভাবে কি হয়? হতে পারে না। অন্যান্য পেশায় কোথাও রয়েছে? আমরা প্রশ্ন তুলছি যে কঠিন পরীক্ষাগুলোর মধ্য দিয়ে আইএএস, আইপিএস, বিভিন্ন সরকারি দপ্তরের বিভিন্ন কর্মচারী, অফিস আদালত, সমস্ত জায়গায় যে নিয়োগগুলো হয়, সেখানে সেই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিযুক্ত হওয়ার পর বছর বছর তাদেরকে কি পরীক্ষা দিয়ে তাদের চাকরি রক্ষা করতে হয়? এইরকম কোথাও শর্ত রয়েছে? তাহলে শিক্ষাঙ্গনে এভাবে শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? যেদিন থেকে এই শর্ত, এই আরটি অ্যাক্ট লাগু হয়েছে, অ্যাডভার্টাইজমেন্টের ভিত্তিতে নিযুক্তদের বাদ দিয়ে বাকি সবার ক্ষেত্রে তারা লাগু করুক, কিন্তু যারা দশ বিশ পঁচিশ বছর সার্ভিস হয়ে গেছে তাদেরকে এইভাবে নিদান দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে গোটা ভারতবর্ষের শিক্ষক সমাজ এবং আমাদের পশ্চিমবঙ্গে আমরা সবাই গর্জে উঠেছি। আমরা শুধু এই যে ঘোষণা এর বিরুদ্ধে নয়, এটা একটা ষড়যন্ত্র আমরা মনে করি। শিক্ষাকে তারা বেসরকারীকরণ করছে। আরটি অ্যাক্টে যে কথাটা বলা রয়েছে, সবচেয়ে যে কথাটা বড় কথা, সেটা কিন্তু তারা মানছে না। সেখানে কি বলা রয়েছে? সেখানে বলা রয়েছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নতভাবে গড়ে তুলতে হবে, সেখানকার পরিকাঠামো অত্যাধুনিক করতে হবে, বিদ্যালয়গুলোর ল্যাবরেটরি, লাইব্রেরি সমস্ত কিছু অত্যাধুনিকভাবে গড়ে তুলতে হবে। কিন্তু সেগুলো তারা করছে না। শিক্ষক নেই বিদ্যালয়গুলোতে, শ্রেণী অনুযায়ী শিক্ষক নেই, প্রাথমিকে শিক্ষক শ্রেণী অনুযায়ী তো নেই, সেখানে শিক্ষাকর্মী পর্যন্ত নেই। অথচ সেখানে কিন্তু এই নিয়ম বা এই ধরনের বক্তব্য সেগুলো নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য নেই। অথচ গোটা ভারতবর্ষ জুড়ে এটাকে লাগু করা হচ্ছে। সর্বভারতীয় স্কেল দেওয়া হয় শিক্ষকদের, শিক্ষাকে যুগ্ম তালিকা বলা হচ্ছে। যদি তাই হয় তাহলে কেন্দ্রের যা কিছু নিয়ম যদি চাপিয়ে দিতে হয় তাহলে সেই স্কেল স্কেল কি দেওয়া হচ্ছে? প্রাইমারির যে সর্বভারতীয় স্কেল, গ্র্যাজুয়েটদের সর্বভারতীয় স্কেল, পোস্ট গ্র্যাজুয়েটদের সর্বভারতীয় স্কেল, লাইব্রেরিয়ান সবার সবার ক্ষেত্রে, প্যারা টিচার তাদের ক্ষেত্রে বঞ্চনার শেষ নেই। সেগুলো নিয়ে কিন্তু উচ্চবাচ্য নেই একটাও। ফলে বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। শিক্ষার বিরাট বড় বড় কথা বলতে বলতে আসলে শিক্ষাটাকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। মানুষের কাছে শিক্ষকদের মর্যাদাটাকে ভুলুণ্ঠিত করার চক্রান্ত চলছে। শিক্ষকদের নামে যদি ষড়যন্ত্র, শিক্ষকদের বিরুদ্ধে যদি সমাজকে খেপিয়ে দেওয়া যায় তাহলে সত্য নিয়ে কেউ প্রশ্ন করবে না, যুক্তি দিয়ে কেউ বলতে শিখবে না। সেই ষড়যন্ত্রটা চলছে এখানে, তার বিরুদ্ধেই কিন্তু প্রতিবাদ। এখানে টেট নন টেট নয়, সকলের উপর আক্রমণ আসবে। আপনারা অনেকে জানেন না, নাইন টেন ইলেভেন টুয়েলভ তাদের ক্ষেত্রেও কিন্তু চলছে পরিকল্পনা, একশো আশি নম্বরের টেট দিতে হবে বলা হচ্ছে। সেই পরিকল্পনাগুলো লাগু তারা করবে একে একে, সবাইকে একসাথে আক্রমণ করবে না। আমরা ভাবছি ওকে তো আক্রমণ করছে, আমার তো কিছু হচ্ছে না, এভাবেই কিন্তু সবার উপর আক্রমণ নামিয়ে আনা হবে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব না, প্রতিবাদ আমাদের করতে হবে। এটা অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ, শিক্ষাকে রক্ষা করার জন্যেই কিন্তু রাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধেই প্রতিবাদ। পাশাপাশি আমরা যে দাবিটা এখানে করছি সেটা কি? ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, যেটা নিয়ে আমরা দীর্ঘ লড়াই করছি। বারে বারে আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, প্রতিবাদ বিক্ষোভ জানিয়েছি, নবান্নে ডেপুটেশন দিয়েছি, স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিয়েছি, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত আমরা কোনো সদুত্তর পাইনি। তার জন্যই আমরা কিছুদিন আগে আপনারা জানেন হাইকোর্টে আমরা মামলা করেছি, তার শুনানি আর কিছুদিন পরেই হবে। আমরা মামলা করতে বাধ্য হয়েছি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে। কাদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চাইছি আমরা? স্কুল এবং মাদ্রাসার সমস্ত কর্মরত এবং অবসরপ্রাপ্ত সকলের জন্য এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আমরা চাইছি। এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করলে রাজ্য সরকার যে কথাটা বারবার বলে যে আর্থিক নাকি তাদের দুর্দশা, আর্থিক দুর্দশা কি কারণে সেটা আমরা অনেকেই জানি, কিন্তু এখানে যে কথাটা বলা হচ্ছে সেটা নিয়ে আমরা কিন্তু বলতে চাই যে এই যে আর্থিক সংকটের কথা বলা হয়, তাদের যে ওয়েবসাইট ঘেটে আমরা তথ্য সবার কাছে দেখিয়ে দিয়েছি, সে চিঠি আমরা নবান্নে এবং সব জায়গায় দিয়েছি। সেখানে কি সেই তথ্য? তাদের সেই ওয়েবসাইটে স্বাস্থ্য দপ্তরের সেখানে পরিষ্কার বলা রয়েছে যে যে আট সাল থেকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু, প্রায় ষোলো বছর চলছে এই স্কিম। তার তার জন্য যারা যারা এই স্কিমের অধীনে রয়েছে তাদের যে অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স আপনারা জানেন পাঁচশো টাকা করে মাসে, বছরে কত হয়? ছ হাজার টাকা। সেই ছ হাজার টাকা কেটে নেওয়ার বিনিময়ে তাদের চিকিৎসার সুযোগ দেওয়া হয়। তাহলে এই যে বিপুল পরিমাণ যারা সরকারি কর্মচারী যারা এখন এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে রয়েছে, তাদের দু বছরের যে মেডিকেল অ্যালাউন্স কেটে নিয়েছিল এই সরকার, সেই অর্থ দিয়ে ষোলো বছরের ক্লেম মিটিয়েছে। তাহলে সরকারের তো প্রফিট হয়েছে, এটা তো বিজনেসের মতো তারা খাটাতে পারে। তাহলে এখানে ক্ষতির কোনো সম্ভাবনা নেই, তাদের ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আমরা বলছি। তাহলে দরকারটা কি না যথাযথ যে পরিকল্পনা এবং সদিচ্ছা, সেটাই কিন্তু দরকার এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালুর জন্য, যাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের আইনি পদক্ষেপ এবং রাস্তার লড়াই, এই দাবি আমাদের কিন্তু আদায় করতে হবে, লড়াইয়ের মধ্য দিয়ে আদায় করতে হবে। এছাড়া আমাদের তৃতীয় কি দাবি, যে দাবিটি দীর্ঘদিন ধরে আমরা লড়াইয়ের সঙ্গে রয়েছি, সেটা হচ্ছে সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা। এই পশ্চিমবঙ্গ সব থেকে পিছিয়ে মহার্ঘ ভাতাতে মাত্র আঠারো পার্সেন্ট, আমরা আমরা মাত্র আঠারো শতাংশ দিয়ে পাই, গোটা ভারতবর্ষের তুলনায় পিছিয়ে। অন্যান্য রাজ্যগুলো সেগুলো এআইসিপিআই অনুযায়ী কেন্দ্রীয় যে মহার্ঘ ভাতা সেই হারেই তারা কিন্তু দিয়ে দেয়। অথচ আমাদের এখানে একেবারে তলানিতে, এখানে যত রকম সংকটের কথা বলা হয়, অথচ যেসব রাজ্যগুলো আর্থিক সংকটে জর্জরিত বলা হয় তারাও পর্যন্ত কিন্তু এই মহার্ঘ ভাতা কিন্তু দেওয়ার ব্যাপারে পশ্চিমবঙ্গের থেকে অনেক এগিয়ে। অনেকগুলো রাজ্য তারা কেন্দ্রীয় হারেই কিন্তু মহার্ঘ ভাতা দিচ্ছে। আমরা এই সমস্ত মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার পাশাপাশি যে দাবিটি করছি সেটা হচ্ছে যে সপ্তম পে কমিশন, যে পে কমিশন অষ্টম বেতন পে কমিশন কেন্দ্রীয় সরকার ঘোষণা করতে করেছে এবং তারা লাগু করতে চলেছে, যেটা আর কিছুদিনের মধ্যেই তারা কার্যকরী করবে। অথচ রাজ্যে এ ব্যাপারে কিন্তু কোনো তাদের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। এ ব্যাপারেও কিন্তু আমাদের দীর্ঘ তীব্র লড়াই আমাদের লড়তে হবে। এই বিষয়গুলোকে নিয়েই আমাদের আন্দোলন, এই কর্মসূচি। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ান, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সকলের কাছে আহ্বান জানাচ্ছি যে একটা লড়াই দিয়ে, একটা মিছিল মিটিং দিয়ে কিন্তু এই আন্দোলনের সমাপ্তি হবে না। এই লড়াই আমাদের দীর্ঘ থেকে দীর্ঘতর করতে হবে। সবাইকে দল মত নির্বিশেষে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমরা শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ, আপনারা জানেন, কোন দলের অধীনে আমরা নেই, পরোক্ষভাবে নেই। অনেকে বলে দলমত নির্বিশেষে অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক বলি না, আমরা বলি দলমত নির্বিশেষে আমরা এই সংগঠনটা গড়ে তুলেছি। প্রত্যেকে আপনারা আসুন, এইটাকে এই ছাতার তলায় সকলে আমরা ঐক্যবদ্ধভাবে একটা তীব্র আন্দোলনের মধ্য দিয়ে সরকারের কাছে দাবি তুলে ধরি। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, মিছিল সম্পন্ন হয়েছে, এখান থেকে আমরা রাজভবনে যাব। পুলিশ আমাদের জানিয়েছে তারা আমাদের টিমকে নিয়ে যাবেন। আমরা এখান থেকে রাজভবন যাব। প্রথমে রাজভবনে আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশন দেব, সেখান থেকে আমরা নবান্ন যাব। নবান্নেও আমাদের ডেপুটেশন কর্মসূচি রয়েছে। আপনারা এখানে যারা রয়েছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন, তারা আপনাদের অনুভূতি, আপনাদের বক্তব্য এখানে রাখুন। আমরা পাঁচ ছ জনের একটা টিম আমরা ডেপুটেশনে এখন যাব। তারা এখান থেকে আমরা যাচ্ছি এবং কি হলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের কাছে সেটা জানাবো। আপনারা এখানে এই সভাটা পরিচালনা করুন। আমি এখানে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই সভাটা পরিচালনা করুন। বাকি কয়েকজন আমরা ডেপুটেশনে যাব রাজ্যপালের কাছে এবং তারপর আমরা নবান্নে যাব। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।